আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনের ১৮তম নিবন্ধনের ভাইবা চলছে, তো সামনেই কিন্তু ১৯তম নিবন্ধনের সার্কুলার হবে। তো আপনাদের মধ্যে অনেকেই কনফিউশনের মধ্যে রয়েছেন যে ১৯তম নিবন্ধন প্রস্তুতির জন্য কোন বইটি আপনারা কিনবেন বাজার থেকে। তো আমাকে অনেকেই আপনারা কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে ইমরান সাজেশন এবং ডাইজেস্ট প্লাস, অর্থাৎ হচ্ছে বিদ্যাবাড়ির যে বইটি রয়েছে, তো কোন সাজেশন দুটো ভালো হবে বা কোন বই দুটো ভালো হবে, এই দুটো বইয়ের মধ্যে কম্পেয়ার করার জন্য আপনারা বলেছিলেন। তো আজকে মূলত আপনাদের রিকোয়েস্টের ভিত্তিতে ইমরান সাজেশন, শিক্ষক নিবন্ধন সহায়িকা এবং বিদ্যাবাড়ির NTRCA এর ডাইজেস্ট প্লাস, এই দুটি সাজেশনের বা এই দুটি বইয়ের আমি হচ্ছে তুলনামূলকভাবে আপনাদেরকে কম্পেয়ার করে দেখানোর চেষ্টা করব যে আপনাদের জন্য কোন বইটি ভালো হবে শিক্ষক নিবন্ধনের জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। ১৯তম নিবন্ধন প্রাইমারি ও বিসিএস এর সর্বোচ্চ কমন উপযোগী সাজেশনের পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কোনোভাবেই ভুলবেন না। তো বন্ধুরা দেখুন, আমি সর্বপ্রথম বিদ্যাবাড়ির সাজেশন যেটি, বিদ্যাবাড়ির যেটি বই রয়েছে, এই বইটির আমি আপনাদেরকে একটু এর বৈশিষ্ট্যগুলো আলোচনা করার চেষ্টা করি। এই বইটির নাম হচ্ছে NTRCA digest plus, এই বইটির নাম। তো এই বইটি কিন্তু অনেক ভালো মানের একটা বই, আমি যতটুকু জানি। বিদ্যাবাড়ি আপনারা সবাই কিন্তু চেনেন, যারা হচ্ছে পরীক্ষা দিয়ে থাকেন, চাকরির পরীক্ষাগুলো যারা দিয়ে থাকেন, বিসিএস পরীক্ষা, নিবন্ধন, প্রাইমারি, অধিদপ্তর, এই পরীক্ষাগুলো যারা দিয়ে থাকেন, যে স্টুডেন্ট যারা রয়েছেন তারা সবাই কিন্তু বিদ্যাবাড়ির চ্যানেল চেনেন, বিদ্যাবাড়ির স্যারদেরকে চেনেন আপনারা। তো তাদের মাধ্যমে রচিত কিন্তু এই বইটি যে NTRCA digest plus. তো এর বিশেষত্ব আমি আর কি বলবো, আপনারা আশা করি বুঝতে পারতেছেন। দেখুন এখানে এর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে বইটির প্রথম বৈশিষ্ট্য হচ্ছে যে এটি হচ্ছে নিবন্ধন পরীক্ষার সিলেবাস বিশ্লেষণ করে রচিত এই বইটি। নিবন্ধন যে পরীক্ষাগুলো হয়, কেমন ধরনের পরীক্ষা হয়ে থাকে, এটি বিশ্লেষণ করেই কিন্তু তারা এই বইটি তারা তৈরি করেছে। এরপরে দেখুন ২ নম্বরে যে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলো এখানে সংযোজন করা আছে, অর্থাৎ সাম্প্রতিক আপনারা তথ্যগুলো এখানে পেয়ে যাবেন, আপডেট তথ্যগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। ৩ নম্বরে দেখুন যেটি, সেটি হলো যে বিসিএস প্রাইমারি, তারপর নিবন্ধন সহ বাছাইকৃত নিয়োগ পরীক্ষার বিগত প্রশ্ন, অর্থাৎ হচ্ছে বিসিএস প্রাইমারি, এছাড়া হচ্ছে শিক্ষক নিবন্ধন ছাড়া অন্যান্য নিয়োগ পরীক্ষাগুলোর বাছাইকৃত যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো কিন্তু এখানে তারা সংযোজন করেছে বা এখানে তারা কিন্তু মানে দিয়ে দিয়েছে, যেগুলো মোস্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলোই শুধুমাত্র তারা কিন্তু এখানে তারা সংযোজন করেছে। এছাড়াও দেখুন যে শতভাগ কমন উপযোগী এক্সক্লুসিভ বই কিন্তু এটি। তো এখান থেকে কিন্তু ১৮তম নিবন্ধনে, ১৭তম নিবন্ধনে অনেক প্রশ্ন কিন্তু এখানে বলতে গেলে প্রায় সবগুলো প্রশ্নই এই বইটা থেকে কিন্তু কমন পড়েছিল আমার জানা মতে। আমি যতটুকু জানি যে NTRCA digest plus থেকে কিন্তু অনেক প্রশ্ন কিন্তু কমন পড়েছে। যদি আপনারা পুরো বইটা ভালোভাবে পড়তে পারেন তবে অন্য কোনো বই কিন্তু আপনাদের আর দেখতে হবে না এই NTRCA digest plus যদি আপনারা কিনতে পারেন। তো এই বইটি কিন্তু আপনারা তাদের সঙ্গে অর্থাৎ হচ্ছে বিদ্যাবাড়ির টিচারদের সঙ্গে আপনারা যোগাযোগ করেও নিতে পারবেন, অথবা হচ্ছে আপনারা বাজারেও কিন্তু এটি খোঁজ নিয়ে আপনারা কিন্তু এই বইটি কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, আমি এরপরে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ইমরান সাজেশন। তো ইমরান সাজেশনের যে বইটি, এটি হচ্ছে যে ১৯তম নিবন্ধনের শিক্ষক নিবন্ধন সহায়িকা বই। তো এই বইটির বৈশিষ্ট্যসমূহের মধ্যে প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে যে বিষয়ভিত্তিক বেসিক আলোচনা এখানে করা রয়েছে, সিলেবাস ও শর্ট সাজেশন কিন্তু এখানে দেয়া রয়েছে এবং বিগত যে বিসিএসগুলো রয়েছে সেই বিসিএসগুলোর প্রশ্ন এখানে রয়েছে এবং বিগত সালের নিবন্ধনের প্রশ্ন ব্যাংকগুলো মানে প্রশ্ন ব্যাংক রয়েছে, অর্থাৎ প্রশ্নগুলো এখানে সংযোজন করা রয়েছে এবং পরীক্ষার পূর্ব মুহূর্তের প্রস্তুতির জন্য এখানে সাজেশন কিন্তু দেয়া রয়েছে। অর্থাৎ এখানে আপনারা বিসিএস এর প্রশ্ন পাবেন, নিবন্ধনের প্রশ্নগুলো পাবেন এবং হচ্ছে এখানে শর্ট সাজেশন পাবেন, সিলেবাসটা পেয়ে যাবেন এবং বিষয়ভিত্তিক বেসিক আলোচনাগুলো এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং গুরুত্বপূর্ণ সাজেশনগুলো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ইমরান সাজেশনের মধ্যে। এখন কথা হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে এই দুইটা সাজেশনের মধ্যে আপনারা কোন সাজেশনটাকে আপনারা চুজ করবেন বা কিনবেন বা কোন সাজেশনটা নিলে আপনাদের জন্য ভালো হবে বা বেটার হবে, এটা একটা বিষয়। আপনারা যে কোনো বই নিয়ে কিন্তু পড়তে পারেন, বইটা কোনো বড় ম্যাটার না। আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলে আসি যে বইটা কিন্তু বড় ম্যাটার নয়, আপনারা যে কোনো বই নিয়ে পড়তে পারেন। তবে এই দুটা বইয়ের মধ্যে যদি আপনারা কম্পেয়ার করতে বলেন আমাকে, তাহলে অবশ্যই আমি বিদ্যাবাড়ির সাজেশনটাকে, বিদ্যাবাড়ির বই যেটি ডাইজেস্ট প্লাস, এই বইটাই কিন্তু আমি অনেক বেশি এগিয়ে রাখবো এবং এই বইটি অনেক ভালো, আমার পরিচিত অনেকেই পড়ে এই বইটি কিন্তু অনেক মানে এই বইয়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু দেয়া রয়েছে। তো এই হিসেবে বইটির গুণগত মানটাও ভালো রয়েছে। সেই হিসেবে আমি আশা করি যে ইমরান সাজেশন থেকে বিদ্যাবাড়ির সাজেশনটা বইটা অনেক বেশি এগিয়ে থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের অনেকটা উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, একটি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং ১৯তম নিবন্ধনের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।